তো একটা তো এখন বললাম যে প্রথম কথা হলো যে আমার এই মেহনতগুলো যেন মানে আপনারা নষ্ট নষ্ট না হয়ে যায়। দেখেন এখন এই যে প্রতি বছরই তো এমন হয় যে পুরা মাদ্রাসায় যখন খেয়ার শুরু হয়, মাদ্রাসার অফিসিয়ালি নিয়ম অনুযায়ী কিন্তু এখন খেয়ার গাইরে বিভাগের ওই সাথে সাথে কিন্তু খেয়ার শুরু হয়, যে আপনারা সবাই সাক্ষী দেবেন। এরপরে কিন্তু আমাদের মূল পড়াশোনা শুরু হয়। দীর্ঘ দীর্ঘ লম্বা লম্বা মহাজারা। বাকি গত বছর আপনারা বলেন এই সময় আমাদের মূল পড়াশোনা শুরু হয় কিনা? গত বছর এমন হয়েছে না, সেই সকালে বসেছি আর একেবারেই 12টা 12:30 8টার সময় উঠেছি, এমন হয়েছে না? রাতে বসেছি একেবারেই কত সময় আমরা একসাথে ছিলাম, মনে পড়ে? একটা আমি চাই যে এটা আপনারা, হ্যাঁ আমরা এটা স্বীকার করি, প্রত্যেকটা ছাত্র একেবারে আশানুরূপ আমল আপনারা করতে পারবেন না, কিন্তু অন্তত একটা জামাত তো উঠে আসা দরকার। প্রতি বছর থেকে সাচ্চা একটা জামাত কি আসা দরকার, উঠে আসা দরকার। আপনারা কি মনে করেন, মানে কোনো দ্বিমত আছে? তো একজন বিভিন্ন এতে যাবে, এটা তো খুব স্বাভাবিক, দুনিয়ার তবিয়ত এটা। একটা বছরের প্রত্যেকটা ছাত্র কিন্তু এই হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরে আপনারা যে একসাথে হয়েছেন এবং অধিকাংশ মানুষ তো উপস্থিত হয়েছে, এটাও কিন্তু অনেকের জন্য খুব অবাক হওয়ার। কিন্তু আমি এত অল্পে তুষ্ট না, আমি এত কনে না যে আপনারা বছরে ডাক দিলাম আপনারা চলে আসলেন। হয়তো সবাই যদি আসতেন তো বছরে একদিনে তো আমাদের মন খুশি হওয়ার কোনো বিষয় না। মানে আমরা খুশি হব কখন? যখন আপনাদেরকে যে বার্তাগুলো আমরা দিয়েছি পুরো বছর, আপনাদের মাথায় হাত বুলিয়ে যে বিষয়গুলো শেখানো হয়েছে, সেই মেসেজগুলো যখন আপনারা উম্মতের কাছে পৌঁছাবেন, আপনারা যখন আসলে এই দিনের একদম প্রকৃত দায়ী হবেন, সমাজের যত ভুল ভ্রান্তি ইত্যাদি এগুলো যখন আপনারা দূর করার চেষ্টা করবেন, সমাজ আপনাদের থেকে শুধু কিছু ছাত্র কিতাব পড়ে বিদায় হবে, আপনারা কিছু ওজিফা বাড়িতে নিয়ে আসবেন, শুধু এতটুকু না, আপনাদের মাধ্যমে আসলেই যদি কিছু মানুষের দিনই ফায়দা হয়, তো এইটাই হলো আমাদের সব থেকে বড় পাওয়া। কি বলেন? আপনাদেরকে এমন অনেক বিষয় জানানো হয়েছে যেটা সাধারণ ইফতা বিভাগগুলোতে এই আলোচনাগুলো নাই। তো সেই বার্তাগুলো আপনারা যখন মানুষকে শেখাবেন, আপনাদের ছাত্রদেরকে শেখাবেন, আপনারাও কিছু ছাত্র গঠন করবেন, আপনারা এরকম সচেতন কিছু মুসল্লি তৈরি করবেন, আপনারা সচেতন কিছু মুসলমান তৈরি করবেন, কিছু দিনী মানুষ তৈরি করবেন, আপনার থেকে সমাজের মুনকারাত দূর হবে। ওইটাই হলো আমাদের খুশি হওয়ার বিষয়।
এবং যখন দেখবো যে আপনাদের এক বছর এখানে পড়া এটা বৃথা যায়নি, আমার মেহনত সেটা বৃথা যায়নি, ওইটাই হলো আমাদের খুশির বিষয়। বলেন, মানে অন্তত এতটুকু আপনারা করতে পারবেন কিনা? এগুলো আরো বিস্তারিত কথাবার্তা হবে। দু এক কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। তো।